কচিমা আসে না।
চিনতে পেরেছ?
কি হয়েছে কচিমা? কি বলবে কচিমা? কি হয়েছে?
এই তো এখানে এই দেখো, চিনতে পারছো?
কি হয়েছে?
হ্যাঁ বলো, এই মেয়েটা কে?
ও হ্যাঁ, ওই বলি ওনার মা একটু দেখে আসি, ওই জন্য
ভালো আছো? ওই কে ঢুকলো?
আমি এখানে যায় না, সানিয়ার মা বলে মা বলতে পারি।
এসছি।
মোটা বোঝা যায় না। বসো,
বাচ্চারা ভালো আছে?
ও বসো, ও কচিমা বসো।
বসো, বসে হয়ে চলে গেছে পরে।
না বসবো না,
ওই কচিবাবু তো এক্ষুনি দেখবো
আবার নামাজ পড়বো মনে হয় নামাজ পড়তে
তাহলে মানে মসজিদে চলে এখন আজান
এখন কটা বাজে?
মনে হয় উনি অনেক নামাজ পড়ে, সব নামাজ আছে আগে তো।
ওই গিয়ে গিয়ে ঘরে একটা
ও বাবা, কেমন হয়ে গেছে, আমি কার চিনতে পারছি না।
হ্যাঁ,
ভালো আছো?
হ্যাঁ,
তুই আর চিনতে পারছো?
উনি হজ করে এসেছে, উনি জানে অনেক কিছু, আমরা
কেমন হয়ে গেছে, কি সব না কি সব মানুষ দেখে গেছে, কেমন সব হয়ে গেছে দেখো।
হ্যাঁ, তো সারা জীবন একই থাকবে সব।
কি তো হয়েছে
মানুষের বয়সকালে কি হয়? হ্যাঁ, সত্যি
হুম,
তো সাউরি কে তুমি চিনতে পেরেছো নাকি আগে
চিনতে
চিনতে পারে
বলো?
পারে না, মাথা খারাপ, সব মাথা খারাপ।
তবে এখন বয়স সব হয়ে গেছে।
চিনতে পার বয়স হয়ে যায় চিনতে পারে?
আরবিরা বলে সব মাথা খারাপ।
ও আল্লাহ, কোথায় যায় রে আল্লাহ।
হ্যাঁ, ওদের সে কচিমাও করে আসছে ইয়ের মা।
হ্যাঁ,
চল চলো চলো চলো।
ওই মা, তুমি আর চিনতে পেরেছো মেজমা? হ্যাঁ,
হ্যাঁ, তুই বল।
হ্যাঁ,
আমার দেখে কেমন হচ্ছে গো। আর আমি আর নিতে পারছি না একদম, আমি আর নিতে পারছি না সত্যিকারে।
বলছে আচ্ছা
আমাকে তোর চারদিকে সব সব জল জ্যান্ত মানুষ দেখে দেখে অভ্যাস না, এরকম পড়ে আছে আর দেখে আমার কেমন হচ্ছে একটা।
ও মা তুমি বেরোবে না, তুমি বেরোবে না।
কল কি কলের মতন কি সুন্দর, তাই?
হ্যাঁ, কলটা আমাদের দোকানে বিক্রি করে তো, এরা সবাই তো আর ননদরা নিয়ে গেছে। আমাদের এই কলটা সব জায়গায়
ও কলে সব
হ্যাঁ
লাগানো, কলকাতার দিকে তো সবাই।
টাইম 24 ঘন্টা পানি পায়,
পানিটা কেন পড়বে, কলটা পাম্প করবে, পানি নেবে, বুঝতে পারো না?
24 ঘন্টা পানি। আর মোটর চালায় যখন খুব দরকার গা হাত ধুই তখন মোটর চালায়, আর নাহলে 24 ঘন্টা যখন কলে পানি আসে ওইটা চালালে পানি আসবে।
হুম, তাই?
হ্যাঁ
ও ভালো, চলো বাবু
বসবো না কচিমা? ও বসবো না সব চলে রান্না হয়ে
না চলে যায়।
ঘুরে যাই।
গেছে? না রান্না করে কচিমার কাছে
এই ঘরটা কেউ থাকে? এই ঘরটা কেউ থাকে?
হ্যাঁ
ভালো আছো মেজমা?
হ্যাঁ,
ভালো আছো?
ও ভাবি
ওপাতে যাই।
ওইটাই যাচ্ছি, তুমি ওখানে বসো, আমি যাচ্ছি যাচ্ছি।
রান্না করছি মেজমা ওখানে গ্যাসে, তুমি গ্যাস চালু করতে পারবে না, মেজমা যায় গ্যাসটা চলে গেছে, বেটা বউ কেউ নেই এখানে।
হ্যাঁ
সব
বলে কারা, আমার চিনতে পারছে না। ও মা, তুমিও কারা বলো না।
চোখ চলে গেছে আমার।
চলো আমি যাচ্ছি, চলো ওখানে চলো। এসে একটু আগে এসছে।
এই শাড়ি বাবু এখন বাড়ি চলে গেছে।
হ্যাঁ, গ্যাস রান্না করতে যায় বল।
চলো ওদিকে চলো, যাচ্ছি চলো।
মেজমা গ্যাসে রান্না করছে, দেখো না সব বইরা ফেলে রেখে চলে গেছে, কি করবে?
আসা দুটো রান্না করে রেখে যেতে পারেনি সকালে।
কোথায় গেছে?
যেখানে যায় যান, যেখানে যায় আসা দুটো দুটো ভাত করবে আর একটু যা ডিম টিম ভেজে করলি।
হ্যাঁ দুটো রান্না করে বয়স্ক মানুষ খাবে। হুম। মা কোথায় গেল?
ও মেয়েদের বাড়ি।
বাবা গো বাবা, কেমন হচ্ছে আমার একটা। আমার শাশুড়ি একদম জল জন্য মারা গেছে তো, মানে বয়স দেখিনি তো, মানে একদম চলতে চলতে হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছে।
আসলে যারা বিছানায় পড়ে গেলি তাদের নিয়ে সমস্যা।
হ্যাঁ আমার সাথে দেখে আমার কেমন হচ্ছে আমার একটা।
দেখে এসে
আরে ওই দেখে বাবাটা দোকানে আর কথা হচ্ছে না।
তুমি এসো না ওদের বাড়ি, ও এসির মধ্যে একটু বসি, আমার তো কিরম হচ্ছে যে।
আর রান্না করতে করে নি, করে নি সেটা বললি
এসো তুমি এসো। রান্না করেছে কে বলছে?
মদিনা বললো তো আমরা জানছি।
কে কোথায় বললো আমার সঙ্গে?
কখন?
আমি যখন আসি
কোথা বলে চলে গেছে।
সবাই গেছে,
বেলায় গেছে না, দুটো টেনে দিতে পারতো, দুটো ভাত করলে হয়ে যেত।
তুমি কি করছো?
বাচ্চা গোটা নিয়ে সে সামলাতি সামলাতি।
রান্না করছো?
হ্যাঁ, এই রান্না করছি।
সুইটি কই? সুইটি
সুইটি ওই সেই নিষ্ঠা এসে ও দিদিরা খুব কাং কাং করছে, তা গিয়েছে, যেতে চায় না নিষ্ঠা।
নিশ্চয় কি কি হয়েছে?
সেটা একটা ওই মেয়েদের সব,
ও বুঝতে পেরেছি।
সব তার মানে স্কুলের মেয়েদের সব ওদের খাবার দেয়, সাবান দেয়, কত কি দেয়, খাতা দেয়।
হুম হুম হুম।
এ আমি সবাই রান্না করছি, বসো
না চেয়ার আনতে হবে না, চলে যাবো।
ঘর ভিতর বসো।
আমার চারদিক সব এইসব নোনো মাছ দেখেছি, এই মেজ মাছ দেখলাম, আমার সব দেখে সব মাথা ঘুরছে, কেমন হচ্ছে আমার একটা।
দেখলি যেন কি হয় জাহানের ভিতর।
না আমি হঠাৎ গিয়ে, আমি তো অতটা অসুস্থ জানি না তো, আমার না ওই খুব অসুস্থ মানুষ দেখলে কেমন একটা শরীরের মধ্যে হয় বুঝলে। আর একদম ওনার চলন্ত অবস্থা আমি দেখে গেছি তো, আর এসে দেখছি ওই গালতে পুরো গ্যাঁজা বের হয়ে গেছে, ও বাবা সেলাইন চলছে, আমার দেখে কেমন একটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন যেন বেশি আরো এ
হুম বলছিল তো, আমার দেখে সে মাথা ঘুরছে, গাগুলো আমার সে এরকম হয়। আমার আমার মা হার্টের পেশেন্ট তো, আমার মনে হয় বয়সকালে হাড়ে হাড় ফাড় কিছু একটা হয় মনে হয়, আমার একদম হয় গো, এখন তো বয়স হলো বলো,
তার মানে গত ওরকম আমি না, আমরা যাই তো কালকের গা ধোয়ার সময় গা ধুইয়ে দে।
মানে কোনো টেনশন দিতে পারে না, সে শুধু গা গুলাবে গা গুলাবে। তোমার সবসময় দেখো তো, আমি তো দেখিনি কখনো, শুনেছি মার কাছে, কিন্তু আমি কখনো দেখিনি তো।
হ্যাঁ, গা ধুইয়ে দে, অজু করে গা ধুইয়ে অজু করে প্রতি শুক্রবার তো গা ধুইয়ে দেয় তো, বৌমা আসে গা ধুইয়ে দেয়, আমার ওই ডাকে তাড়াতাড়ি তো আমি যাই।
তাই বলছি আমি তোমার খুব কষ্ট গো, শ্বশুরটার ওই অবস্থা, শাশুড়িটার অবস্থা।
হ্যাঁ, বাসায় দিছি, সে পায়খানা করে দিচ্ছে, এ করে দিচ্ছে।
হুম। আমি বলছি আমি তুমি অনেক কষ্ট করো, কিন্তু খুব নেকির কাজ করছো তুমি, প্রচুর নেকির কাজ এগুলো।
হ্যাঁ, না না, উনি খুব ভালো এ করে। তারপরে আমাদের
হুম।
তা খুব ঘর দিয়ে টিপটাপ করে রেখে দিয়েছে।
ছোট বউ গিয়ে খেয়ে দেয়া এ করা, উনিও গিয়ে না, সবাই বলতে উনি বেশি, ছোট বউ বেশি।
সবাই মিলে হেল্প করে। হ্যাঁ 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 বলছে তো।
এই মগুলির বউটা খাওয়ানি নিয়ে করছে যেরকম, ওদেরও গিয়ে করে, কোনো একটা বিপদ পড়লে উনি খুব ছুটাছুটি করে।
হুম, না চলে যায় গো, পরে আবার বিকাল থেকে আসি।
বসবে তো।
ও মেজমা
চোখ চলে গেছে, আর ভাল লাগে না। এই সকালবেলা এই এক্ষুনি বাবার বাড়ি গেল, বাবার কাছে ওখানে হালকাতা চলে গেছে।
কোথায় গিয়েছে ভাবি, কোথায় গিয়েছে? ও তুমি একা রান্না করছো?
চোখ ধোমা কিছু চিনতে পারি না।
তুমি একা রান্না করছো গ্যাসে?
হ্যাঁ চোখ, হ্যাঁ চোখ ধোমা কিছু দেখা পাই না।
হুম।
মানুষ কোথা করলি তবে বুঝতে পারি, ওই টোকাতে ওই টোকা আর চোখ দেখা পাই না, আর আমার চোখ নেই।
ও
আর এটুকু ডাঁ বাড়িতে যাই না, আর কোথায় যাই না, এটুকু খালি সন্ধ্যে বাড়ি যাই।
ও
3-4 বছর উঠতে উঠি ওই ওরা গ্যাসটা জ্বেলে দিয়ে গেছে, না গ্যাসটা জ্বেলে দিয়ে চলে একটু জ্বেলে দিয়ে যায় না, কোথা করে না আমার সাথে।
তো তুমি গ্যাস রান্না করতে পারছো? তো ভাবি গিয়েছে, এক ঘন্টা ভাত করে যেতে পারেনি?
আর 2-3 মাস কোথায় আমার সাথে কোথায় চলে যাচ্ছে তো তুলে, এইগুলো কে তুলবে?
কথা বলে না।
এগুলো তো ফুল জুড়ে করছে গেছে, এগুলো কে তুলবে?
হুম, ঠিক আছে, সাবধানে করে বিকালে আবার আসি।
হুম, কে তুলবে? হ্যাঁ আসবে
আসছে।
সবাই চাল দিয়েছি।
আচ্ছা ওই তো আব্বা। হ্যাঁ যাচ্ছে।
তোমার সঙ্গে তো একটা কথা বলতে গিয়ে আমি ভুলে গেছি, এখন জানি মেজমাদের ঘরে আছে।
সব গাছ হচ্ছ?
হ্যাঁ।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন একদম গ্রাম্য পরিবেশ আমি আপনার কাছে তুলে ধরেছি। এটা হচ্ছে আমার বাবার দেশ বাড়ি, মানে আমাদের দেশ বাড়ি বা আমার বাবার জন্মস্থান। তো যাদেরকে দেখালাম ওটা হচ্ছে আমার বাবার চাচাতো ভাই সব বউরা, মানে আমার দাদুরা হচ্ছে দুই ভাই আর একটা দাদুর ছেলে মেয়েরা। আর যে বাড়িতে আছি বা যাচ্ছি এটা হচ্ছে আমার বাবার নিজের ভাই, নিজের ভাইয়ের বৌমা। তো নিজের ভাই আর নেই, আমার সব মারা গেছে, আমার বাবা একাই শুধু বেঁচে আছে। তো এই বাড়িটা হচ্ছে আমার সেজাবার বাড়ি।
ভালো আছো?
আর আগে যে বয়স্ক মহিলা দেখালাম ওটা হচ্ছে আমার দাদুর আর একটা ভাইয়ের ছেলে।
ও মা, আমি সবাই ভাবছিলাম ওই মেয়েটার মেয়ে খেলা করছে, দেখে আসি একটু। মেয়েটা কোথায়?
এটা হচ্ছে আমার সেজাব্বার দুটো ছেলে, এটা হচ্ছে আর
কখন আসবে?
কখন আসে? কখন সন্ধ্যে 6টায় আসছে, কখন 4টে আসছে।
একটা বউ।
তোমার ওই একটা মেয়ে তো?
হ্যাঁ।
এই বাবু, তুই কিসে পড়ছিস? কই দেখি তোর মুখটা দেখি, আয়। কিসে পড়িস তুই? ক্লাস 2-এ?
তুই আবু কাজে।
ও, তোর আব্বু কই? আব্বু কাজে গেছে?
কালকে তার আগের দিন চলে গেলে কালকে হয়নি?
আমি তো কে হই বলতো? কে হয় তোর বেটি?
উড়ে উড়ে এসেছে রে, পাংনা ঘুরে এসেছে। ও রাত 10টার সময় ঘরে।
তোর মা কোথায় গেল? আর এটা এ বাবু, এটাকে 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 এ বাচ্চাটাকে
হাসি চিংড়ি।
হ্যাঁ,
যোগী
নাতি মেয়ের ঘরে মেয়ে তো।
হ্যাঁ।
ও, তো আমি এখন দেখতে দেখতে যেখানে যাচ্ছি এখানে সব আমাদের জায়গা, মানে আমার আব্বাদের জায়গা। তো এই পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো সব আমাদের জায়গা। আগে এখানে সব চাষ করা হতো, যেখানটা আমার বাবা, এখন আমার আব্বা চাষ করে না, সব লিজ দিয়ে দেয় লোকেদের কাছে, ওরাই সব চাষবাস করে। আর এই জায়গাটা একদম আমার সে আব্বাদের বাড়ির পাশেই, তো সেই কারণে সে আব্বার ছেলেরা নেওয়ার চেষ্টা করছে, ভাবছে এটা নেবে ওরা, আর আবার দিয়েও দেবে যেহেতু ওদের ঘরের পাশে তো। আর আমার দুটো ভাই তো কেউ আর দেশে বাড়ি ওটা কেউ যায় না, ওরা সব শহর থেকে মানুষ হয়ে গেছে, সেখানে টুকটুক সব বিক্রি করেই দেবে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি বলতে সে আব্বাদের বাড়িতে গিয়ে থাকবো, ওখানে খাওয়া দাওয়া হবে। তো একদম গ্রাম্য পরিবেশ আমি তুলে ধরেছি, আপনাদের কাছে কেমন লাগছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর সবাই প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। তো চলুন।
দুটো দুটো পাখি বাচ্চা, তিনটে, দুটো, তিনটে।
এই
চলে গেছে।
গা ডোবে নয়।
ওমা,
বাবা।
হ্যাঁ কেন?
আর কোথাও যেতে হবে না, ঠিক আছে?